দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে উত্তর দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন শাহবুর ভাই। শাহবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি দেখাশোনা চলতেছে?
হ্যাঁ ভাই, দেখাশোনা চলতেছে।
আচ্ছা, কত বলছেন?
ও ভাই, এখনো দাম বলি না, দেখতেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটা শুরুতেই কিনছেন শাহবুর ভাই।
ভাই লাগে কিনছি ভাই, এই যে ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে?
আমি এসে বাংলাদেশ থেকে।
বামনবাড়িয়া। আচ্ছা ঠিক আছে। শাহীওয়াল
আচ্ছা ভাই,
কত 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 চাইছো উনি?
বাষট্টি বুঝলেন? বাহাত্তর।
আপনি তো কেনাকাটা আছেন না, একটু নাম্বারটা বলেন তো।
জি ভাই, zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। চাচা কত বারে এটা? পঁচানব্বই হাজার। বেচা কিনা কত?
ও বাবা পা বেচা কিনা নব্বই হলে বেশি,
নব্বই হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত বলে। শাহিওয়ালের বাচ্চা বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। এটা কত ভাই চাচা? এটা কত কত বিক্রি? কত পর্যন্ত বলে কাস্টমার? বাহাত্তর পর্যন্ত বলে। কত হলে দেওয়া যাবে একবারে? পঁচাত্তর হাজার। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। ঝড় বৃষ্টি। কত দাম ভাই চাচা?
দাম একশো পাঁচ।
একশো পাঁচ। বেচা কত বড় ভাই? পঁচানব্বই। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচাশি ছিয়াশি নব্বই ভাঙা।
পঁচাশি ছিয়াশি নব্বই ভাঙতে বলে। শাহিওয়ালের বাচ্চা বেশ সুন্দর, কোয়ালিটি ফুল।
চাওয়া দাম পঁয়ষট্টি, বেচা কত? বেচা কত? বাষট্টি। কত পর্যন্ত বলে কাস্টমার?
বাহান্ন তিপ্পান্ন বলতেছে।
শাহীওয়াল আমদানি কিন্তু আহ ভরপুর আমরা দেখছিলাম হাটে। ম্যানেজার জোড়া কত এটা?
আলাদা ভাই জোড়া
ওইটা কত
ছিয়াত্তর
বিক্রি?
ষাট বাষট্টি
ষাট বাষট্টি হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
বলে, ষাট একটু ভাঙাও বলে।
ষাট একটু ভাঙতে বলে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা। কত এটা? কত
বাষট্টি।
বেচা?
আটান্ন।
হ্যাঁ,
বাষট্টি চাওয়া, সাতান্ন আটান্ন ইনকা হলে বিক্রি করব।
বিক্রি কত? কত পর্যন্ত বলে কাস্টমার?
এই চুয়ান্ন পঁচপান্ন।
চুয়ান্ন পঁচপান্ন বলে। শাহীওয়ালের বাচ্চা। চাচা কত বারে এটা? কত
পঁয়ষট্টি ভাই, দাদা বিক্রি বাষট্টি ভাই,
বেচা কত ভাই? বাষট্টি। বাষট্টি হাজার। কত পর্যন্ত বলে কাস্টমার?
ছাপ্পান্ন সাতান্ন।
আচ্ছা, বয়সটা কেমন হবে?
এই বাছুরে ছয় মাস।
হ্যাঁ, ছয় মাস। ছয় মাস। দেখি দেখি কয়টা হয়েছে? কয়টা?
ভাই চারটা হয়েছে ভাই।
এই চারটা। কার জন্যে?
ওই যে ভাবি আছে
আচ্ছা আচ্ছা, ভাবি ভাই দুইজনে। আচ্ছা সাবুর ভাই এইটা কত হয়েছে?
ভাই, এটা না, এই চারটে ভাই।
ও এই চারটা, এটা কত হয়েছে? এটা ছাপ্পান্ন।
ছাপ্পান্ন
ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন সাতান্ন বাষট্টি, এই হলো তিপ্পান্ন।
এই হলো এই চারটা
হ্যাঁ স্যার,
শাহীওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন।
কত মাহাজান? কত বিক্রি দাম? একবারে কও, একবারে ফিনিশিং ফিনিশিং। আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার? আর কাস্টমার কত বলে?
চুয়াত্তর পর্যন্ত কয়।
চুয়াত্তর পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, শাহীওয়াল। কি দাম বলিছেন ভাই? বলেন নাই? কত চাইছে?
তাও কিছু জানি না, এখন কথা কইতাছে তো না, কথা কথা শেষ করলে সে আমি বলতে পারবো।
ও ও আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন আপনারা?
আমি আসছি নাগরপুর থেকে।
নাগরপুর। কয়টা হয়েছে পর্যন্ত?
এখনো একটা হয় নাই, দেখতাছি
হ্যাঁ আচ্ছা, এখনো একটাও হয় নাই। আচ্ছা, কেমন বাজারটা কেমন মনে হলো আজকে? বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার তো আজকে একটু চড়াচড়া মনে হয়।
চড়াচড়া মনে হয়। আচ্ছা, হ্যাঁ ম্যানেজার সাহেব, এটা কত?
ভাই চাবো না, একবার বলে দেবো।
একবারে বলে দেন।
তাও বিরাশি হাজার।
বিক্রি?
দাম না করলে তিয়াত্তর হাজার দিতে হবে।
হুম,
দাম না করলে তিয়াত্তর হাজার দিতে হবে।
তিয়াত্তর হাজার।
এলা হলে বার্মা থেকে আইছে।
আচ্ছা, তিয়াত্তর হাজার। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়াল।
বাচ্চা মুন্ডি বাচ্চা,
মুন্ডি,
যে মুন্ডি দেখছেন না, মাথা গলা।
মুন্ডি, শাহীওয়াল মুন্ডি। ছিলাম যে এটা কত চাচা? এটা
বাষট্টি,
বেচা?
ছাপ্পান্ন, সাতান্ন, ছাপ্পান্ন,
আ কত পর্যন্ত বলে কাস্টমার?
দুই তিন কয়।
দুই তিন কয়। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।